আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, ইউটিউব চ্যানেল এগিয়ে নিতে হলে পরিকল্পনা, ধারাবাহিকতা এবং কন্টেন্টের মান, এই তিনটি বিষয় খুব গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য কিছু টিপস নিয়ে আসছি কেবলমাত্র নতুন ইউটিউব ইউজারদের জন্য। আশা করি কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। তার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। কিভাবে ইউটিউব চ্যানেল এগিয়ে নিয়ে যাবেন? নাম্বার এক, একটা নির্দিষ্ট বিষয় বেছে নিন। Niche focus, Islamic, গণতন্ত্র, সামাজিক সমস্যা, ধাঁধা, মনিটাইজেশন, যেটাই হোক সেটাতেই থাকুন। দুই, মানসম্মত ভিডিও তৈরি করুন। অডিও ভিডিও স্পষ্ট ও শিরোনাম আকর্ষণীয় রাখুন। তিন, শিরোনাম ও ট্যাগ, হ্যাশট্যাগ, কিওয়ার্ড ব্যবহার করুন, যাতে ইউটিউব অ্যালগরিদম বুঝতে পারে ভিডিওটা কি বিষয়ে। নাম্বার চার, ধারাবাহিকতা। প্রতি সপ্তাহে অন্তত দুই থেকে তিনটি ভিডিও পোস্ট করুন। নাম্বার পাঁচ, এঙ্গেজ উইথ অডিয়েন্স। কমেন্টের উত্তর দিন, কমিউনিটি পোস্ট ব্যবহার করুন। নাম্বার ছয়, থাম্বনেল বানান, মনোযোগ আকর্ষণকারী, চোখে পড়ার মতো ছবি, কম লেখা, মুখাবয়ব থাকলে ভালো। নাম্বার সাত, কল টু অ্যাকশন দিন। ভিডিওতে বলুন, লাইক দিন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। প্রিয় বন্ধুরা, আশা করি এই সাতটি টিপস যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তাহলে আপনিও অন্যদের মতো বড় একজন ইউটিউবার হিসেবে পরিচিত হতে পারবেন, আপনার চ্যানেলকে গ্রোথ করতে পারবেন, আপনার চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, আপনি নিজে পরিচিত হতে পারবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।